আসসালামু আলাইকুম, Technique Easy Education এর পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। Technique Easy Education তোমাদের জন্য নিয়ে এসেছে ইজি বায়োলজি এই বইটি, যার একটি পার্ট হচ্ছে প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করা। এখানে প্রিভিয়াস বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস ছাড়াও তোমাদের জন্য অনুশীলনের প্রশ্নগুলো সমাধান করে দেওয়া আছে, বেসিক পার্ট রয়েছে, বিগত বছরে আসা এমসিকিউগুলো সমাধান করে দেওয়া আছে। এছাড়াও রয়েছে রোড টু মিশন হান্ড্রেড এবং রোড টু মিশন সাইক্লোনের মতো সাজেশন, যা তোমার বায়োলজির প্রস্তুতিটাকে আরও জোরদার করবে বলে আমাদের প্রত্যাশা। তুমি দেখতেই পাচ্ছ আমাদের এই বইটাতে আরও সংযোজিত আছে কিউআর কোড, যেটা স্ক্যান করার মাধ্যমে তুমি যাতে এই প্রশ্নটা আরেকটু সহজে বুঝতে পারো, আরেকটু সহজে যাতে আয়ত্ত করতে পারো, যার জন্যই আমাদের এই প্রচেষ্টা। আমাদের এই বইটাতে কিন্তু অসংখ্য কিউআর কোড রয়েছে, প্রতিটি সমস্যার সাথে তুমি একটি করে কিউআর কোড পাচ্ছ। তুমি যখন এই প্রশ্নটা সমাধান করতে যাবে সেক্ষেত্রে কোনো অসুবিধা অনুভব করলে তুমি কিউআর কোডটি স্ক্যান করার মাধ্যমে সাথে সাথে একজন শিক্ষক এসে তোমার সাথে এই প্রশ্নটা একটু আলোচনা করবে, যার মাধ্যমে তোমার কোনো ডাউট থাকলে ওটা সলভ হয়ে যাবে অথবা আয়ত্ত করার ক্ষেত্রে আরেকটু সহজ হবে বলে আমি মনে করি। আমাদের এই বইটি হতে চলেছে বাংলাদেশের প্রথম ডিজিটাল একটি বই, যেখানে তুমি বইয়ের পড়াগুলোর সাথে সাথে একজন শিক্ষক ফ্রি পেয়ে যাচ্ছ। দেখো এখানে কিন্তু তোমাকে আলাদা করে কোনো কোর্স ফি দিতে হচ্ছে না, তুমি আমাদের কোর্সের সবগুলো ভিডিও এখানে বইয়ের সাথে ইনক্লুড পেয়ে যাচ্ছ। সেক্ষেত্রে তোমার বায়োলজির ভয়টাকে জয় করে বায়োলজি পড়াটাকে তোমার জন্য আরও ইজি করার জন্য আমাদের এই ইজি বায়োলজি বইটা আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি। যারা ইতিমধ্যে সংগ্রহ করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা সংগ্রহ করনি তাড়াতাড়ি সংগ্রহ করে নাও। চলো আজকের পর্বে আমরা চট্টগ্রাম বোর্ড দুই হাজার বিশ সালে আসা একটি প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করি। দেখো তো প্রশ্নটাতে কি বলছে, এখানে ছয় অণু কার্বন ডাইঅক্সাইড, বারো অণু পানি, কার্বন ডাইঅক্সাইড পানি উৎপন্ন করছে হচ্ছে তোমার গ্লুকোজ, তাই না? C six H twelve O six, এটা কিন্তু গ্লুকোজের সংকেত। তাহলে গ্লুকোজ উৎপন্ন করলো, আবার অক্সিজেন পানি উৎপন্ন করছে। এখন আমরা জানি যে প্রক্রিয়ায় গ্লুকোজ তৈরি হয় কার্বন ডাইঅক্সাইড আর পানি বিক্রিয়া করে, এখানে যদিও প্রভাবক হিসেবে সূর্যালোক এবং ক্লোরোফিল কাজ করে, কিন্তু মানে যদিও এটা বোঝানো হয় নাই, কিন্তু এইগুলার উপস্থিতিতে আমরা কি করতে পারি, শর্করা তৈরি করতে পারি। শর্করা তৈরি আমাদের মেইন উদ্দেশ্য, কিন্তু এইখানে তোমার অক্সিজেন আর পানিও যে উৎপন্ন হচ্ছে এটা হচ্ছে আমাদের উপজাত দ্রব্য বা বাই প্রোডাক্ট বলি আমরা যেটাকে। এখন তার মানে আমরা বুঝতে পারলাম এটা হচ্ছে আমাদের সালোক সংশ্লেষণ প্রক্রিয়া। এক নম্বর বিক্রিয়াটা হচ্ছে সালোক সংশ্লেষণ। এরপরে দেখো তো এইখানে যে গ্লুকোজের সংকেতটা পাইছিলাম ওই সংকেতটা এখানে অক্সিজেনের উপস্থিতিতে ভেঙে যাচ্ছে, ভেঙে গিয়ে ছয় অণু কার্বন ডাইঅক্সাইড, বারো অণু পানি আর এটিপি তৈরি করতেছে। এটিপি দ্বারা এখানে হচ্ছে শক্তি বুঝাইছে, এটিপি হচ্ছে শক্তি। এখন খাদ্যকে অর্থাৎ খাদ্যকে অক্সিজেনের উপস্থিতিতে ভেঙে সরল উপাদানে পরিণত করা, কার্বন ডাইঅক্সাইড তৈরি করা এবং শক্তি উৎপন্ন করার যে প্রক্রিয়াটা, এটাকে আমরা বলি হচ্ছে শ্বসন। তাহলে এইটা বুঝতে পারলাম সালোক সংশ্লেষণ, আর এটা বুঝতে পারলাম হচ্ছে তোমার শ্বসন। এখন শ্বসন কিন্তু দুইটা প্রকারের আছে, যেহেতু এখানে আমরা অক্সিজেন দেখতে পাচ্ছি এটাকে আমরা বলবো সবাত শ্বসন, আর যদি অক্সিজেন না থাকতো তাহলে বলতাম অবাত শ্বসন। এরপরে দেখো তো ক নাম্বারটাতে কি বলছে যে বাস্ট ফাইবার কি। এখন বাস্ট ফাইবার হচ্ছে তোমার আমরা পাটে এটা দেখতে পাই, তাই না? পাটে বাস্ট ফাইবার দেখা যায়। স্ক্লেরেনকাইমা কোষ সমন্বয়ে গঠিত ফ্লোয়েম ফাইবারই হচ্ছে বাস্ট ফাইবার। স্ক্লেরেনকাইমার একটা উদাহরণ, মানে স্ক্লেরেনকাইমা হচ্ছে কয় ধরনের হয়? দুই ধরনের, যেটার একটা প্রকারভেদ হচ্ছে তোমার এই যে বাস্ট ফাইবারটা। এই স্ক্লেরেনকাইমা কোষ সমন্বয়ে গঠিত ফ্লোয়েম ফাইবারই হচ্ছে বাস্ট ফাইবার। এরপরে বলছে অসমোরেগুলেশন ঘটে কেন? যদিও এটা তোমার এই চ্যাপ্টারের ওই যে ক আর খ দেখো, এই বাস্ট ফাইবার এটা কিন্তু তোমার সেকেন্ড চ্যাপ্টার থেকে আসছে, তাই না? দ্বিতীয় অধ্যায় থেকে আসছে। আবার অসমোরেগুলেশন যেটা, এটা কিন্তু তোমার হচ্ছে অষ্টম অধ্যায়, যেটা বৃক্কের অধ্যায় থেকে আসছে। তাহলে তুমি বুঝতে পারতেছো ক আর খ কিন্তু তোমার ভিন্ন ভিন্ন চ্যাপ্টার থেকে আসতে পারে। দেখো দুই আট, আর এখানে যে গ আর ঘ এটা হচ্ছে আমাদের চার অধ্যায়ের টপিক। তাহলে তুমি যদি এরকম কখনো হয় যে আমি চার অধ্যায় খুব ভালো করে পারি, চার অধ্যায়টাই আমি পড়ে যাব, অন্য অধ্যায়গুলো যদি তুমি স্কিপ করো সেক্ষেত্রে দেখো এরকম বিপদে তুমি পড়তে পারবা যে ক আর খ যেহেতু অন্য চ্যাপ্টার থেকে আসছে, তখন যে বিপদে পড়লে ক আর খ যদি তুমি স্কিপ করে যাও সেক্ষেত্রে গ ঘ তুমি যতই ভালো লেখো সেখানে কিন্তু নাম্বার দিবে না। যার জন্য আমি বলবো যে কোনো অধ্যায় স্কিপ করবা না, সব অধ্যায় সুন্দর করে পড়বা। এবার কি বলছে অসমোরেগুলেশন ঘটে কেন? অসমোরেগুলেশন মেইনলি ঘটে হচ্ছে তোমার রক্তে পানি আর খনিজ লবণের ভারসাম্য রক্ষা করার জন্য। অসমোরেগুলেশন যে পদ্ধতিটা, আমি যদি পদ্ধতিটা তোমাকে আগে বুঝাই, আমার কথাটা ঠিক করে শুনো, একটা উদাহরণ দিয়ে যদি আমি বলি, একটা মাছ মনে করো মিঠা পানিতে বাস করে। এখন মিঠা পানিতে যেহেতু ও থাকতেছে, ও হা করলেই কিন্তু পানি খাইতে পারতেছে, তাহলে কি ওর অতিরিক্ত পানি ধরে রাখার কোনো দরকার আছে? কোনো দরকার নাই। তাহলে ওই মাছটা কি করবে? তরল একটা মূত্র আকারে অতিরিক্ত পানি বের করে দিবে। এভাবে সে অতিরিক্ত পানির চাপ থেকে মুক্ত হইল। কিন্তু ওই মিঠা পানিতে কিন্তু খনিজ লবণের আবার অভাব, খনিজ লবণ কম। সেক্ষেত্রে ওই পানিতে ও যতটুকু পরিমাণ খনিজ লবণ পাবে ওইটাও ওর শরীরে জমা করে রাখবে মাছটা। আবার আরেকটা মাছ মনে করো সমুদ্রে বাস করে, সমুদ্রে পানি লবণাক্ত আমরা জানি, সেক্ষেত্রে ওই মাছটা হা করলেই লবণাক্ত পানি খেতে পারতেছে, তার মানে ও খনিজ লবণের মানে অনেক অনেক লবণ পাচ্ছে। সেক্ষেত্রে ওর কি লবণ ধরে রাখার কোনো দরকার আছে? কোনো দরকার নেই। ও কোনো একটা প্রসেসে ওই লবণগুলো, অতিরিক্ত লবণগুলো বের করে দিবে, কিন্তু ওর দরকার হচ্ছে পানি, পরিষ্কার বা মিঠা পানি যেটা। সেক্ষেত্রে ও ওই যে লবণাক্ত পানি থেকে লবণগুলা পরিশুদ্ধ করার মাধ্যমে যে পানিটা পাবে, মিঠা পানিটা, ওইটা হচ্ছে ও ধরে রাখবে। তাহলে যেই জিনিসটার পরিমাণ বেশি ওইটা বের করে দিবে, আর যে জিনিসটার পরিমাণ কম ওইটা জমা করে রাখবে। এরকম একটা প্রসেস হচ্ছে তোমার অসমোরেগুলেশন। এখানে কি হয়, তোমার মানে রক্তে পানি আর খনিজ লবণের ভারসাম্য বজায় রাখে। এখন এই যে মানুষের দেহে যে অসমোরেগুলেশন জিনিসটা হয়, ওটা হচ্ছে মেইনলি কিডনিতে ঘটে। মানে কিডনি যে আমাদের মূত্র উৎপন্ন করে ওই জায়গায় হচ্ছে তোমার এই প্রসেসটা সম্পন্ন হয়, বা বৃক্কের কাজ যদি বলি আমরা, অসমোরেগুলেশন হচ্ছে বৃক্কের একটা কাজ। এখন এডিএইচ একটা হরমোন নিঃসৃত হয়, কোথা থেকে নিঃসৃত হয়? পিটুইটারি গ্রন্থি থেকে। এই এডিএইচ হরমোনটা বা অ্যান্টি ডাইউরেটিক হরমোন কি করে? তোমার রক্তে এই যে তোমার পানি আর খনিজ লবণের ভারসাম্য বজায় রাখার কাজ করে। এখন যদি এই অসমোরেগুলেশনটা পানি আর খনিজ লবণ বজায় রাখার কাজ করতেছে, যদি ও না হইতো বা অসমোরেগুলেশন যদি ঘটনাটা যদি না ঘটতো, সেক্ষেত্রে কি হইতো?
দেখো তো এই যে চোখ আর মুখ ফুলে যেত, শরীরে বিভিন্ন জায়গায় পানি জমতে দেখি আমরা, বিশেষ করে পায়ে, পা, হাত পা হচ্ছে ফুলে যায়। এরপরে উচ্চ রক্তচাপ সৃষ্টি হয়। এগুলো হচ্ছে তোমার এই যে অসমোরেগুলেশন যদি না ঘটতো সেক্ষেত্রে এই সমস্যাগুলো আমরা দেখা দিতাম। যা যাতে এই সমস্যাগুলো দেখা না দেয়, রক্তে যাতে পানি আর খনিজ লবণের ভারসাম্য বজায় থাকে, এই জন্য হচ্ছে অসমোরেগুলেশন ঘটে। সূর্যালোকের উপস্থিতিতে উদ্দীপকের এক নং প্রক্রিয়াটি কিভাবে ঘটে? এখানে এক নং প্রক্রিয়াটা কি ছিল আমাদের? সালোক সংশ্লেষণ। এখন আমরা জানি সালোক সংশ্লেষণ তোমার দুইটা পর্যায়ে ঘটে, একটা হচ্ছে আলোক নির্ভর আর একটা আলোক নিরপেক্ষ। এখন তুমি নাম শুনেই বুঝতে পারতেছো আলোক নির্ভর মানে সূর্যের আলোর উপর নির্ভর করতে হচ্ছে। তাহলে এই যে সূর্যালোকের উপস্থিতিতে, তার মানে সূর্যের আলোর উপর যখন তোমার নির্ভর করতে হচ্ছে, অর্থাৎ আলোক নির্ভর পর্যায়ে এই এক নং প্রক্রিয়াটি কিভাবে ঘটে? চলো আমরা এক নং প্রক্রিয়াটি কিভাবে ঘটে এটা যদি দেখি। এখানে কি হয়, সবার প্রথমে তোমার আলোর উপস্থিতি, সূর্যের আলোর উপস্থিতিতে পানির অণু ভেঙে যায়। এটাকে বলা হচ্ছে তোমার ফটোলাইসিস। ফটো শব্দের অর্থ আলো আর লাইসিস মানে হচ্ছে ভেঙে যাওয়া। তাহলে সূর্যের আলোর উপস্থিতিতে কিছু একটা ভেঙে যাবে। কি ভেঙে যাবে এই জায়গায় দেখো তো, পানির অণুটা ভেঙে যাবে। এই দেখো পানির অণু ভেঙে আমরা একটা প্রোটন পাবো, একটা ইলেকট্রন আর অক্সিজেন পাবো। এরপরে এনএডিপিএইচ যে থাকে আমাদের কোষের ভিতর, এনএডিপিএইচ, এইখানের সাথে তোমার এই হাইড্রোজেন আয়নটা এসে যুক্ত হবে। তাহলে দেখো তো এখানে কি হইলো, এনএডিপিএইচ একটা দুইটা, কয়টা হইছে? এনএডিপিএইচ টু। আবার কোষে আগে থেকে আছে মনে করো মানে শক্তি ভেঙে আছে অ্যাডিনোসাইন ডাইফসফেট, এখন ওইটা আবার সূর্য থেকে শক্তি নিয়ে এটিপি অণুটা ফুলফিল করে ফেলবে, অর্থাৎ অ্যাডিনোসাইন ট্রাইফসফেটে পরিণত হয়েছে। এখন এই জায়গায় দেখো এই বিক্রিয়াগুলাই হচ্ছে তোমার মানে আলো যখন থাকে তখন হচ্ছে এই বিক্রিয়াগুলো সম্পন্ন হয়। এই জায়গায় দেখো তো এনএডিপিএইচ টু আর এটিপি এই দুইটাকে একসাথে বলা হচ্ছে তোমার আত্মীকরণ শক্তি। আত্মীকরণ শক্তি জিনিসটা কি? এটা হচ্ছে তোমার কোষের অভ্যন্তরে থাকা নিজস্ব কিছু শক্তি, যেই শক্তিটা পরবর্তীতে কার্বন বিজারণের গতিপথগুলো সম্পন্ন করতে সাহায্য করবে আর হচ্ছে খাদ্য তৈরিতে সাহায্য করবে। এখন এই যে আলোক নির্ভর, নির্ভরের যে বিক্রিয়াগুলো আমি লিখলাম, এই আলোক নির্ভর পর্যায়ে বিক্রিয়ায় এখানে কি হয়, সূর্য শক্তি রাসায়নিক শক্তিতে পরিণত হয়। এই দেখো সূর্য শক্তি কাজে লাগায় এখানে যে বিক্রিয়াগুলো সম্পন্ন হইলো রাসায়নিক কিছু বিক্রিয়া, তাহলে সূর্য শক্তি রাসায়নিক শক্তিতে পরিণত হইলো এই যে আলোক নির্ভর পর্যায়টাতে। তাহলে তুমি এই বিক্রিয়াগুলো তো লিখবা, এখন গুছায় লিখবা কিভাবে? সবার প্রথমে লিখবা যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া যে আমরা বুঝতে পারছি ওই কথাটা লিখবা। এরপরে বলবা যে সালোক সংশ্লেষণ দুইটা ভাবে সম্পন্ন হয়, একটা আলোক নির্ভর আর নিরপেক্ষ। উদ্দীপকে আলোক নির্ভরের কথা বলতে বলছে, তাহলে আমরা বলবো সবার প্রথমে কি হয়, ফটোলাইসিস ঘটে। সবার প্রথমে ফটোলাইসিস, ফটোলাইসিসের সংজ্ঞাটা দিবা। ফটো শব্দের অর্থ আলো আর লাইসিস শব্দের অর্থ হচ্ছে ভেঙে যাওয়া। তাহলে আলোর উপস্থিতিতে ভেঙে যাবে, কি ভেঙে যাবে? পানির অণু ভেঙে যাবে। পানির অণু ভেঙে গিয়ে প্রোটন, ইলেকট্রন আর অক্সিজেন তৈরি হয়েছে। এই যে অক্সিজেনটা আমরা যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া অক্সিজেন পাই, এটা মেইনলি পানি থেকে আসে, এই যে পানি থেকে এই অক্সিজেনটা সাপ্লাই হয়। এরপরে কোষে আগে থেকে উপস্থিত এনএডিপিএইচ এর সাথে এই প্রোটনটা এসে যুক্ত হয়ে কি তৈরি করলো, এনএডিপিএইচ টু তৈরি করলো। এরপরে এডিপি যেটা মানে আগে থেকে ভেঙে আসে, আমরা জানি অ্যাডিনোসাইন অণুর সাথে ফসফেট গ্রুপ যুক্ত হইতে পারে, মুক্ত হইতে পারে। তাহলে এই যে এডিপি অণুটা, তার মানে এখানে একটা ফসফেটের কিন্তু অভাব, তা এটা দিয়ে বুঝায় ও এর আগে কোনো একটা বিক্রিয়ায় তোমার শক্তি সাপ্লাই করছে, তখন ওই সূর্য শক্তি এসে এটার সাথে যখন যুক্ত হবে, এডিপি মানে অ্যাডিনোসাইন ডাইফসফেট, ডাই মানে দুই, এটার সাথে যদি তুমি আরেকটা ফসফেট যুক্ত করো অ্যাডিনোসাইন ট্রাইফসফেট, ট্রাই মানে তিন, তাহলে এই যে অ্যাডিনোসাইন ট্রাইফসফেট আমরা লিখলাম। এই বিক্রিয়াগুলোই হচ্ছে তোমার সূর্যের আলোর উপস্থিতিতে, এই যে সূর্যালোকের উপস্থিতিতে ঘটলো। তারপরে আমাদের কি বলছে, জীবের জীবন এক ও দুই উভয় প্রক্রিয়ার উপর পুরোপুরি নির্ভরশীল। এক আর দুই কি ছিল? সালোক সংশ্লেষণ ছিল আর শ্বসন ছিল। একজন একটা জীব জীবন ধারণের জন্য অবশ্যই এই দুইটা প্রক্রিয়াই গুরুত্বপূর্ণ। কি জন্য আমি বলি, সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য উৎপন্ন হয়। এখন যদি তুমি খাদ্য উৎপন্ন করতে না পারো, মানে উদ্ভিদ যদি খাদ্য উৎপন্ন না করে, সেক্ষেত্রে প্রাণী কিন্তু খাদ্যের অভাবে মারা যাবে। খাদ্যর জন্য আমাদের উদ্ভিদের উপর নির্ভর করতে হচ্ছে। তাহলে এটা আমাদের বেঁচে থাকার জন্য আমরা মৌলিক মৌলিক যে অধিকারগুলোর ভিতর বা মৌলিক চাহিদার ভিতর একদম টপে কাকে রাখি? খাদ্যকে রাখি। তার মানে খাদ্যটা গুরুত্বপূর্ণ। এখন এই খাদ্যটা তুমি যখন গ্রহণ করছো, এই খাদ্যটা ভেঙে গিয়ে শক্তি উৎপন্ন করবে। তাহলে শক্তি উৎপন্ন করার জন্য আমরা জানি শ্বসন প্রক্রিয়াটা। শ্বসন প্রক্রিয়া কি হয়? অক্সিজেনের উপস্থিতিতে, মানে উন্নত জীবদের ক্ষেত্রে অক্সিজেনের উপস্থিতিতে খাদ্যটা ভেঙে গিয়ে তোমার শক্তি উৎপন্ন করলো, এই যে এটিপি তৈরি করছে, তাই না? এই যে এটিপি শক্তি আমরা পাবো। সেক্ষেত্রে তোমার শ্বসন প্রক্রিয়া সম্পন্ন হওয়ার জন্য কি লাগতেছে? খাদ্যটা লাগতেছে। আবার খাদ্যটাকে ভাঙার জন্য অক্সিজেন লাগতেছে। অক্সিজেন আবার কে সাপ্লাই দিচ্ছে বলতো? উদ্ভিদ কিন্তু দিচ্ছে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া থেকে। এই যে দেখো অক্সিজেন, এই অক্সিজেনটাই কিন্তু তোমার খাদ্যটাকে ভাঙবে। এরপরে শ্বসন প্রক্রিয়ার মাধ্যমে তুমি যে শক্তিটা পাচ্ছ, উদ্ভিদের ক্ষেত্রেও কিন্তু এই যে শ্বসন প্রক্রিয়ার মাধ্যমে শক্তি উৎপন্ন হয়, উদ্ভিদ দেহেও কিন্তু শ্বসন সম্পন্ন হয়। সেক্ষেত্রে শ্বসনের ফলে আমরা জানি ক্ষার, উপক্ষার, খনিজ লবণ এগুলো উৎপন্ন হয়। এই যে উপাদানগুলা, এগুলো কিন্তু তোমার উদ্ভিদের বৃদ্ধিতে সাহায্য করে। তাহলে একটা উদ্ভিদ বৃদ্ধিপ্রাপ্ত হইলে সে তার শারীরবৃত্তীয় কার্যাবলীগুলো সম্পন্ন করতে পারবে, তার বিপাকীয় জৈবিক কার্যাবলীগুলো সম্পন্ন করলে তো মানে একটা উদ্ভিদ তার বংশবৃদ্ধি করতে পারবে অথবা সংখ্যা মানে বাড়তে পারবে, প্রজাতিটা টিকে থাকবে। এখন উদ্ভিদ যদি টিকে থাকে, সেক্ষেত্রে আমরা কিন্তু উদ্ভিদের উপর বিভিন্নভাবে নির্ভর করতেছি, শুধুমাত্র খাদ্যের জন্য না, কিন্তু বস্ত্র, বাসস্থান, তারপরে ঔষধ, মানব সভ্যতা টিকিয়ে রাখার জন্য আমাদেরকে কিন্তু উদ্ভিদের উপর নির্ভর করতে হচ্ছে। এরপরে এই যে শ্বসন প্রক্রিয়ার মাধ্যমে যে তোমার দেহে শক্তি উৎপন্ন হইলো, যেটার মাধ্যমে তুমি দৈনন্দিন জীবনে যত কাজকর্ম করতে যাও, বিপাকীয় যত ক্রিয়া বিক্রিয়া আছে, শারীরবৃত্তীয় সবকিছু হচ্ছে তোমার শক্তি যোগাচ্ছে কে? শ্বসন প্রক্রিয়াটা। তাহলে দেখো এই যে শ্বসন প্রক্রিয়া যদি সম্পন্ন না হয়, একটা জীব মানে বিলুপ্ত হয়ে যাবে বা মৃত্যুবরণ করবে। আবার সালোক সংশ্লেষণ প্রক্রিয়াও যদি সম্পন্ন না হয়, সেক্ষেত্রে উদ্ভিদের তো ক্ষতি হবেই, জীব যেহেতু বলছে মানে প্রাণীকুলেরও কিন্তু এখানে ক্ষতি হবে। তাহলে আমরা বলতেই পারতেছি যে সালোক সংশ্লেষণ আর শ্বসন দুইটা বিক্রিয়াই জীবের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বা জীবের জীবন হচ্ছে এই দুইটা প্রক্রিয়ার উপর পুরোপুরি নির্ভরশীল। আসলে এই একটা বিক্রিয়াও যদি থেমে যায় সেক্ষেত্রে কিন্তু শ্বসন আর সালোক সংশ্লেষণ কিন্তু একজন আরেকজনের উপর নির্ভরশীল। সেক্ষেত্রে সালোক সংশ্লেষণ যদি থেমে যায় শ্বসনও কিন্তু মানে বাধাগ্রস্ত হবে। তাহলে এই দুইটা বিক্রিয়া যেহেতু পরস্পর নির্ভরশীল, আবার আমরা এই দুইটা মানে আমরা বলতে জীবকুল, ওরাও হচ্ছে এই দুইটা বিক্রিয়ার উপরেই একদম প্রত্যক্ষ পরোক্ষভাবে, মানে যে কোনো কিছুর জন্য তুমি যদি বলো প্রত্যক্ষ পরোক্ষভাবে কিন্তু আমাদেরকে আলটিমেটলি এই দুইটা বিক্রিয়ার উপর নির্ভরশীল হইতেই হয়। সেক্ষেত্রে এই দুইটা বিক্রিয়া আমাদের মানে যেটা আমাদের প্রশ্নে বললো যে জীবনযাপনের জন্য বা জীবন ধারণের জন্য এই দুইটা প্রক্রিয়া গুরুত্বপূর্ণ, তাহলে এভাবে যে আমি তোমাকে যেই কথাগুলো বললাম এই কথাগুলাই, এক্সট্রা আর কিছু লেখা লাগবে না, এই কথাগুলাই যদি তুমি সুন্দর করে পরীক্ষার খাতায় রিপ্রেজেন্ট করতে পারো, I hope সিকিউতে তোমরা একটা স্ট্যান্ডার্ড মার্কস সিকিউর করতে পারবা। প্রিভিয়াস বোর্ড প্রশ্নগুলো অ্যানালাইসিস করা পরীক্ষায় ভালো ফলাফল করার জন্য এফেক্টিভ একটা প্রসেস বলে আমি মনে করি, যার জন্য আমাদের এই ইজি বায়োলজি বইটাতে তোমাদের জন্য বিগত কয়েক বছরের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেওয়া আছে। তোমরা চাইলেই কিন্তু আমাদের বইটি সংগ্রহ করে নিতে পারো। আজকের পর্ব এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।